হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম যে অধ্যায় রয়েছে, অর্থাৎ ইতিহাস পাঠ বা লার্নিং হিস্ট্রি। এই প্রথম অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চাশটি ওয়ান লাইনার পাঞ্চ নিয়ে, যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক নাম্বারের যে বিভিন্ন ভ্যারাইটির যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো সলভ করার ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কিন্তু কাজে লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি যে আজকে আমাদের ক্লাস নাম্বার টু, অর্থাৎ এই যে ইতিহাস পাঠ, এই চ্যাপ্টারটার ওপর ক্লাস নাম্বার আজকে আমাদের টু। আমরা ক্লাস ওয়ানেও কিন্তু এরকম পঞ্চাশটি ওয়ান লাইনার পাঞ্চ নিয়ে আলোচনা করেছিলাম। তো সুপ্রিয় বন্ধুরা, চলো আজকে ক্লাস টুর যে ওয়ান লাইনার পাঞ্চগুলো রয়েছে পঞ্চাশটা, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিচ্ছি, কারণ এই পাঞ্চগুলো তোমাকে কিন্তু ভীষণভাবে তোমার যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম সেখানে ভীষণভাবে কিন্তু সাহায্য করবে। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা শুরু করার আগে অবশ্যই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমার লাইক অবশ্যই আমাদেরকে অনুপ্রেরণা দান করে এরকম ধরনের ভিডিওগুলো প্রোভাইড করার জন্য। এবং অবশ্যই বলবো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করে দাও, যাতে করে তোমার মতো করে তোমার বন্ধুবান্ধবীদেরও সাহায্য হয়। তো অবশ্যই আজকের আলোচনা শুরু করব। তার আগে দেখো আমরা ভিডিও অফ করে দিচ্ছি এবং সরাসরি আজকের যে আলোচনা সে আলো আলোচনাতে চলে যাচ্ছি। তো প্রথম যে একান্ন নম্বর যে পাঁচটা রয়েছে, তো নাম্বারিংটা এরকম কেন হলো? কারণ আমরা পঞ্চাশটা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম, তো আজকে একান্ন থেকে হবে। তো প্রথম যে প্রশ্ন বা পাঁচটা রয়েছে খুব ইম্পর্টেন্ট একটি পাঁচ, বলা হয়েছে the history of British India গ্রন্থটি রচনা করেন জেমস মিল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, জেমস মিলের লেখা গ্রন্থটির নাম কি? বিভিন্ন অপশান থাকবে, তার মধ্যে একটা অপশানে থাকবে the history of British India. তাহলে এরকমভাবেও প্রশ্ন পড়তে পারে বা প্রশ্ন পড়তে পারে the history of British India গ্রন্থটি রচনা করেন, দিয়ে বিভিন্ন অপশান থাকবে, একটা অপশানে কি থাকবে? জেমস মিল, তাহলে উত্তর হয়ে যাচ্ছে জেমস মিল। ওকে, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্ন করতে পারি। এরপরে দেখো, ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে হিন্দু, মুসলিম, ব্রিটিশ এই তিনটি ভাগে ভাগ করেছেন। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ভারতের ইতিহাসকে হিন্দু, মুসলিম, ব্রিটিশ এই তিনটি ভাগে ভাগ করেছেন কে? দিয়ে বিভিন্ন অপশান থাকবে, একটা অপশানে কি থাকবে? ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে হিন্দু, মুসলিম ও ব্রিটিশ এই তিনটি ভাগে ভাগ করেছেন। চলে যাব পরবর্তী প্রশ্নটি, তিপান্ন নম্বর পাঁচ, চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে পা রাখেন Vasco da Gama Vasco da Gama. পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট যে ভাস্কো ডাগামা কত খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে পা রেখেছিলেন? উত্তর হবে চোদ্দোশো আটানব্বই। অবশ্যই তুমি অপশান পাবে পরীক্ষাতে। ওকে, তাহলে উত্তর হয়ে যাবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে পা রাখেন ভাস্কো ডাগামা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। ইউরোপে যুক্তিবাদের বিকাশ হয় আধুনিক যুগে। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে ইউরোপে যুক্তিবাদের বিকাশ হয় কোন সময়ে, দিয়ে বিভিন্ন অপশান থাকবে, তার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আধুনিক যুগে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী পাঞ্চে। জাতি ধর্মের ভিত্তিতে জেমস মিল প্রথম ভারতের ইতিহাসের যুগ বিভাজন করেছিলেন। একটু আগেই তো আমরা জানলাম যে জাতি ধর্মের ওপর ভিত্তি করে ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করেছেন, হিন্দু, মুসলিম ও ব্রিটিশ, এই তিনটা ভাগে। তো সেই প্রশ্নটাকেই একটু জাস্ট ঘুরিয়ে দিয়েছে যে জাতি ধর্মের ভিত্তিতে প্রথম ভারতের ইতিহাসের যুগ বিভাজন কে করেছিলেন? বিভিন্ন অপশান থাকবে, উত্তর হয়ে যাবে জেমস মিল। আশা করি তোমরা বুঝতে পারছো। চলে যাচ্ছি পরবর্তী পাঞ্চে। ব্রিটিশ ঐতিহাসিক বিশপ উইলিয়াম স্টাফসকে আধুনিক ইতিহাস চর্চার জনক বলে অভিহিত করা হয়। তাহলে আধুনিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয় বা জনক বলে কাকে অভিহিত করা হয়? উত্তর হবে ব্রিটিশ ঐতিহাসিক বিশপ উইলিয়াম স্টাফসকি। ওকে, তো সুপ্রিয় বন্ধুরা, আমি যেই প্রশ্নগুলো পাঞ্চ আকারে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই এই পাঞ্চগুলো তোমাদের যে একাদশ শ্রেণীর যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বইকে ফলো করে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এই পাঞ্চগুলো রেডি করে দেওয়া হচ্ছে। তো অবশ্যই আরও একবার বলে রাখি যে তোমাদের যে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা, প্রথম সেমিস্টার চল্লিশ নাম্বারের এমসিকিউ প্যাটার্ন, কেবলমাত্র এমসিকিউ নয়, বিভিন্ন ধরনের এক নাম্বারের প্রশ্ন পরিপূর্ণ থাকবে। তো এই সমস্ত প্রশ্নগুলো তুমি যদি অ্যাটেন্ড করতে চাও, সবকটা প্রশ্ন অবশ্যই তোমার টেক্সট বই বা পাঠ্য বইটা কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। তো সেইভাবেই কিন্তু আমরা টেক্সট বইকে ফলো করে করার চেষ্টা করছি। আজকের যে ভিডিওটা তোমাদেরকে প্রোভাইড করছি সেভাবেই কিন্তু সাজিয়ে সাজিয়েছি এবং সেই সঙ্গে আবারও বলবো, এগুলো তো পড়বেই, তার পাশাপাশি অবশ্যই পাঠ্য বইটা কিন্তু খুঁটিয়ে পড়ো, কারণ একটা নাম্বারে কিন্তু একটা প্রশ্নর জন্য একটা নাম্বার কিন্তু ক্যারি করছে। সুতরাং একটা প্রশ্ন তুমি ভুল করে দিলে কিন্তু এক নাম্বার কমে যাবে। মানে এমসিকিউ প্যাটার্নের প্রশ্নের সুবিধা অসুবিধা দুটোই রয়েছে। সেক্ষেত্রে সুবিধাটা হচ্ছে যে তুমি যটা ঠিক করবে ততই নাম্বার পেয়ে যাবে, আবার অসুবিধাটা হচ্ছে তুমি যটা ভুল করবে তটাই কিন্তু নাম্বার কেটে যাবে। একটা বড় প্রশ্নের ক্ষেত্রে কি হয়, তোমার উত্তরটা যদি যথাযথ নাও হয় সেখানে পাঁচের পাঁচ থাকলে হয়তো তোমাকে তিন দিয়ে দেবে, কিন্তু এমসিকিউ প্যাটার্নের প্রশ্নের ক্ষেত্রে ঠিক করলে ছক্কা, না হলে কিন্তু একবারে ক্লিন বোল্ড। তো এরকম ধরনের প্রশ্নগুলো তুমি যখন এমসিকিউ মুখোমুখি হবে অবশ্যই তোমাকে টেক্সট বইটা কিন্তু ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। মানব সভ্যতার ইতিহাসকে তিনটি পর্বের ভাগ করা হয়। তাহলে মানব সভ্যতার ইতিহাসকে কটা পর্বে ভাগ করা হয়? তিনটা পর্বে ভাগ করা হয়। এরপরে বলা হয়েছে কনস্টান্টিনোপলের পতন হয় চোদ্দোশো তিপান্ন খ্রিস্টাব্দে। পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে কত খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপলের পতন হয়, ঠিক আছে, বা তো চোদ্দোশো তিপান্ন খ্রিস্টাব্দে কিসের পতন হয়, বিভিন্ন অপশান থাকবে, উত্তর হবে কনস্টান্টিনোপলের পতন হয়। ওকে, পরের প্রশ্ন উনষাট নম্বর পাঁচ, ইতিহাসের পর্বীকরণ বা পর্বীকরণ হলো ইতিহাসের সময়কালকে কয়েকটি পর্বে বিভাজন করা, ঠিক আছে। তাহলে কি বলছে, ইতিহাসের পর্বীকরণ জিনিসটা কি? পর্বীকরণ শব্দটার অর্থই হচ্ছে ইতিহাসের সময়কালকে কয়েকটি পর্বে বিভাজন। ওকে, হজরত মোহাম্মদ মক্কা ছেড়ে মদিনা গমনের সময়কাল থেকে সূচনা হয় হিজরি। তাহলে হজরত মোহাম্মদ মক্কা ছেড়ে মদিনা গমনের সময়কাল থেকে কিসের সূচনা হয়? উত্তর হবে হিজরির সূচনা হয়। উত্তর ভারতে হর্ষাব্দের সূচনা করেন পুষ্যভূতি বংশের শাসক হর্ষবর্ধন। তাহলে উত্তর ভারতে হর্ষাব্দের সূচনা কে করেছিলেন? পুষ্যভূতি বংশের শাসক। আমরা জানতেছি যে হর্ষবর্ধন কোন বংশের শাসক ছিলেন? পুষ্যভূতি বংশের শাসক। তিনি কিসের সূচনা করেছিলেন? হর্ষাব্দের সূচনা করেছিলেন। ওকে, শকাব্দের সূচনা করেন কনিষ্ক। কত খ্রিস্টাব্দে? আটাত্তর খ্রিস্টাব্দে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যে শকাব্দের সূচনা করেন কে? উত্তর হবে কনিষ্ক। কত খ্রিস্টাব্দে? আটাত্তর খ্রিস্টাব্দে। তারপর কি বলা হয়েছে? আর্নল্ড টয়েনবির মতে চক্রাকার যুগ পরিবর্তনের তিনটি স্তর হলো জন্ম, বৃদ্ধি, ধ্বংস। তাহলে আর্নল্ড টয়েনবির মতে চক্রাকার যুগ পরিবর্তনের তিনটা স্তর, একটা হচ্ছে জন্ম, একটা হচ্ছে বৃদ্ধি, একটা হচ্ছে ধ্বংস। ওকে, ইতিহাসের দুটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় এবং স্থান। তারপর বলা হয়েছে পাদ শাহনামা গ্রন্থ থেকে শাহজাহান সম্পর্কে জানা যায়। তাহলে পাদ শাহনামা গ্রন্থ থেকে কার সম্পর্কে জানা যায়? শাহজাহান সম্পর্কে জানা যায়। ওকে, তারপরে কি বলা হয়েছে? আলমগীর নামা রচনা করেন মোহাম্মদ কাজিম। তাহলে আলমগীর নামা কে রচনা করেন? উত্তর হবে মোহাম্মদ কাজিম। ওকে, জাহাঙ্গীর রচিত গ্রন্থটি কি? জাহাঙ্গীর রচিত গ্রন্থটি হলো তুজুক ই জাহাঙ্গীরি। জাহাঙ্গীর রচিত গ্রন্থটি হলো তুজুক ই জাহাঙ্গীরি। তারপর বলা হচ্ছে আকবর নামা গ্রন্থটি রচনা করেন কে? উত্তর হবে আবুল ফজল। তারপর যদি বলা হয় আইনি আকবরী কার রচনা? অবশ্যই উত্তরে যাবে আবুল ফজলের রচনা। এরপরে দেখো আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, আকবরনামা এর তৃতীয় খণ্ডটি হলো আইনি আকবরী। তাহলে আকবরনামার তৃতীয় খণ্ডটার নাম কি? আইনি আকবরী। আকবরনামাও রচনা করেন আবুল ফজল, আর তার তৃতীয় খণ্ড যদি আইনি আকবরী হয় তাহলে আইনি আকবরীও রচনা করেন আবুল ফজল। ওকে, তারপরে কি বলা হয়েছে? হুমায়ুন নামা গ্রন্থটির বিষয়বস্তু হচ্ছে হুমায়ুনের জীবনী। ওকে, মানে গ্রন্থটির সঙ্গে কিন্তু তার বিষয়বস্তুর অনেকটা দেখো রিলেশান রয়েছে। তারপরে বলা হয়েছে বাবর রচিত গ্রন্থটির নাম কি? উত্তর হবে তুজুক ই বাবরি। ওকে, আবদুল্লাহ রচিত গ্রন্থটি থেকে জানা যায় সুর এবং লোদি বংশের ইতিহাস সম্পর্কে। তাহলে আবদুল্লাহ রচিত গ্রন্থটি থেকে জানা যায় সুর এবং লোদি বংশের ইতিহাস সম্পর্কে। আমির খসরু রচিত গ্রন্থটির নাম কি? উত্তর হবে কিরান উস সাদাইন।
আমির খসরু রচিত গ্রন্থটির নাম কিরান উস সাদাইন। ওকে, আলাউদ্দিন খলজির সভাকবি কে ছিলেন? উত্তর হবে আমির খসরু। আদিয়ে আলাউদ্দিন খলজি, আদিয়ে আমির খসরু, এভাবে কিন্তু মনে রাখবে। আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। আমির খসরু ছিলেন সুলতানি যুগের একজন বিখ্যাত ঐতিহাসিক। ওকে, তাহলে তারপরের প্রশ্ন, পরের পাঞ্চে কি বলা হয়েছে দেখো, যে আলবিরুনি হলেন ইরানের পণ্ডিত। ঠিক আছে, তো পরীক্ষায় কীভাবে প্রশ্ন আসতে পারে যে আলবিরুনি হলেন কোথাকার পণ্ডিত, দিয়ে বিভিন্ন অপশান থাকবে, উত্তর হবে ইরানের পণ্ডিত। ওকে, সুলতান মাহমুদের ভারত আক্রমণের সময় অলবিরুনি ভারতে আসেন। তাহলে কোন সময় অলবিরুনি ভারতে এসেছিলেন? সুলতান মাহমুদের ভারত আক্রমণের সময়। পরের প্রশ্ন, প্রত্যক্ষবাদ ধারণাটির প্রবক্তা হলেন অগাস্ট কোঁত। প্রত্যক্ষবাদ ধারণাটির প্রবক্তা হলেন অগাস্ট কোঁত। ওকে, তারপরে কি বলা হচ্ছে, রণজিৎ গুহ সুবাল্টার্ন স্টাডিজ, ঠিক আছে, সুবাল্টার্ন স্টাডিজ গ্রন্থের মাধ্যমে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন। রণজিৎ গুহ কি করেছিলেন? সুবাল্টার্ন স্টাডিজ গ্রন্থের মাধ্যমে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন। ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হচ্ছেন রণজিৎ গুহ। মোস্ট মোস্ট ভিভিআই প্রশ্ন যে ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কি? অবশ্যই উত্তরে যাবে রণজিৎ গুহ। এবার দেখো আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে প্রকাশিত জেমস মিলের গ্রন্থটির নাম হলো the history of British India. তাহলে কতগুলো প্রশ্ন হয় দেখো এই জায়গা থেকে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে জেমস মিলের গ্রন্থটির নাম কি? ওকে, তাহলে উত্তর হবে the history of British India. পরীক্ষায় প্রশ্ন আসতে পারে the history of British India গ্রন্থটির লেখক কে? উত্তর হবে জেমস মিল। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে the history of British India গ্রন্থটি জেমস মিল জেমস মিলের যে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি সেটা কবে প্রকাশিত হয়? উত্তর হবে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। একটাই প্রশ্ন থেকে বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে দিতে পারে। অবশ্যই তুমি এমসিকিউর ক্ষেত্রে অবশ্যই অপশান পাবে। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা হলেন কে? তাহলে অবশ্যই উত্তরে যাবে কার্ল মার্কস। কার্ল মার্কস হচ্ছেন দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা। ওকে, এখানে লয় রেপ হবে, কার্ল মার্কস, এখানে লয় রেপ হবে। ওকে, তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো ইন্ডিয়া টুডে গ্রন্থটি রজনীপাম দত্তের লেখা। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ইন্ডিয়া টুডে গ্রন্থটির লেখককে? উত্তর হবে রজনীপাম দত্ত। পরের প্রশ্ন, কয়েকজন কেমব্রিজ ঐতিহাসিকের নাম হলো ফ্রান্সিস রবিনসন, গ্যালাহার আর অনিল সিল। এনারা হচ্ছেন কয়েকজন কেমব্রিজ ঐতিহাসিক। ইএইচ কার রচিত গ্রন্থটির নাম হচ্ছে what is history. What is history গ্রন্থটির রচয়িতা হচ্ছেন E H Carr. Okay, Ibn Battuta, Ibn Battuta ছিলেন একজন আফ্রিকান পর্যটক, এটা বতুতা হবে, ইবন বতুতা তয়াকার, ঠিক আছে। ইবন বতুতা ছিলেন একজন আফ্রিকান পর্যটক ছিলেন ইবন বতুতা। ওকে, ইবন বতুতা ভারতে আসেন তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে। এই স্পেলিংটা ঠিক আছে, উপরের স্পেলিংটা ভুল ছিল, এই যে বতুতা বানানটা এইটা সঠিক, এইটা ঠিক আছে। তাহলে ইবন বতুতা ভারতে আসেন তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে। ওকে, ইবন বতুতা মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে ভারতে আসেন। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসেন, বিভিন্ন অপশান থাকবে, উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে। ওকে, তহকিক ই হিন্দ গ্রন্থটি রচনা করেন অল বিরুনি। তাহলে অল বিরুনির লেখা গ্রন্থটির নাম কি? তহকিক ই হিন্দ। ওকে, চীনদেশীয় ইতিহাস চর্চার জনক নামে অভিহিত করা হয় সীমা কিয়েনকে। সীমা কিয়েন বা সুমা কিয়েন, বিভিন্ন বইয়ে বিভিন্ন উচ্চারণে লেখা আছে। চীনদেশীয় ইতিহাস চর্চার জনক বলা হয় সুমা কিয়েনকে বা সীমা কিয়েনকে। ওকে, প্রথম ইতিহাসের সংজ্ঞা নিরূপণের চেষ্টা করেছিলেন কারা? অবশ্যই উত্তর হয়ে যাবে গ্রিকরা। তারপরের প্রশ্ন দেখো, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস, ঠিক আছে, এখানে ডয়কার হবে, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস, এই জায়গাটা স্পেলিংটা আমি ঠিক করে দিচ্ছি, ডয়কার হবে এখানে, হ্যাঁ, হেরোডোটাস। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। তাহলে ইতিহাসের জনক কাকে বলা হয়? অবশ্যই উত্তর কি হয়ে যাবে? হেরোডোটাসকে, হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। ওকে, হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়, যিনি গ্রিক ঐতিহাসিক ছিলেন। এরপরে দেখো চুরানব্বই নম্বর যে পাঞ্চে কতগুলো ইতিহাস সম্পর্কে কয়েকজন বিখ্যাত ব্যক্তির উক্তি দেওয়া আছে, যেগুলো অবশ্যই পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তো তোমাদেরকে ছকের মাধ্যমে এটা তুলে ধরার চেষ্টা করলাম। দেখো ঐতিহাসিকের নাম হেরোডোটাস, তো তিনি কি উক্তি করেছেন যে ইতিহাস হলো দর্শনের এক শাখা। তাহলে পরীক্ষায় কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে ইতিহাস হলো দর্শনের এক শাখা, উক্তিটি কার? উত্তর হবে হেরোডোটাস। তারপর দেখো মার্ক ব্লক, তিনি বলেছেন history is the science of men in time. তাহলে history is the science of men in time এই উক্তিটির উক্তিটি কে করেছেন? তাহলে অবশ্যই উত্তর হবে মার্ক ব্লক। তারপর দেখো ইএইচ কার, ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি কার উক্তি? উত্তর হবে ইএইচ কারের উক্তি, ইতিহাস হলো অতীত এবং বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন। ওকে, তারপর ফ্রান্সিস বেকনের একটা উক্তি দেখো, ইতিহাস এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে। তাহলে ইতিহাস এমন এক বিষয় যা মানুষকে জ্ঞানী করে তোলে, উক্তিটি কার? উত্তর হয়ে যাবে ফ্রান্সিস বেকন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নতে বা পরবর্তী পাঁচটি। তো পাঁচে কি বলা হয়েছে দেখো, পঁচানব্বই নম্বর পাঁচ, স্যার জেমস প্রিন্সেপ সর্বপ্রথম ব্রাহ্মী এবং খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেন। তাহলে কে প্রথম ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করেন? অবশ্যই উত্তর হয়ে যাবে স্যার জেমস প্রিন্সেপ। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মহাকবি হোমার রচিত প্রাচীন গ্রিসের দুটি বিখ্যাত মহাকাব্য হলো ইলিয়াড আর ওডিসি। মহাকবি হোমার রচিত প্রাচীন গ্রিসের দুটি বিখ্যাত মহাকাব্য, একটা হচ্ছে ইলিয়াড আর একটা ওডিসি। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নটি। তো সাতানব্বই নম্বর পাঞ্চে দেখো একটা ছোট টুকরো কিন্তু তুলে ধরা আছে, যেগুলো ভীষণভাবে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো আর্যভট্ট রচিত আর্যভট্টীয় এবং ব্রহ্মগুপ্তের সূর্য সিদ্ধান্ত গ্রন্থ দুটি থেকে প্রাচীন ভারতের গণিত এবং জ্যোতির্বিদ্যায় অগ্রগতির দৃষ্টান্ত পাওয়া যায়। তাহলে আর্যভট্ট রচিত আর্যভট্টীয় এবং ব্রহ্মগুপ্তের সূর্য সিদ্ধান্ত গ্রন্থ দুটি থেকে প্রাচীন ভারতের গণিত এবং জ্যোতির্বিদ্যায় অগ্রগতির দৃষ্টান্ত পাওয়া যায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আর্যভট্টের ছবি আর এপাশে ব্রহ্মগুপ্তের ছবিও কিন্তু দেখতে পাচ্ছ। ওকে, তারপর দেখো বরাহমিহিরের বৃহৎ সংহিতা গ্রন্থটি হলো ভারতীয় জ্যোতিষ চর্চার এক অমূল্য নিদর্শন। তাহলে বরাহমিহিরের লেখা গ্রন্থটার নাম কি? বৃহৎ সংহিতা, যেটা হচ্ছে ভারতীয় জ্যোতিষ চর্চার এক অমূল্য নিদর্শন। তো তোমরা দেখতে পাচ্ছ এক সাইডে বরাহমিহির আর এক সাইডে বৃহৎ সংহিতা। ওকে, এক পাশে বরাহমিহির এবং তার সাইডে তারই লেখা গ্রন্থ বৃহৎ সংহিতা, যেটা হচ্ছে জ্যোতিষ চর্চার এক অমূল্য নিদর্শন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী। দেখো যে ডেটাটা রয়েছে, চরক রচিত চরক সংহিতা। তাহলে চরক সংহিতা কার লেখা? চরকের লেখা। আর সুশ্রুতের সুশ্রুত সংহিতা, নামের সঙ্গেই পরিচয় রয়েছে, সুশ্রুতের লেখা গ্রন্থটির নাম সুশ্রুত সংহিতা থেকে চিকিৎসা শাস্ত্র বা শল্য বিদ্যায় প্রাচীন ভারতের অবদানের পরিচয় মেলে। তাহলে চরক রচিত চরক সংহিতা আর সুশ্রুত সুশ্রুতের সুশ্রুত সংহিতা থেকে চিকিৎসা শাস্ত্র বা শল্যবিদ্যায় প্রাচীন ভারতের অবদানের পরিচয় মেলে। ওকে, তো দুজন সেই শল্য চিকিৎসক যাদের ছবি তোমরা দেখতে পাচ্ছ, একজন চরক যার লেখা চরক সংহিতা, আরেক পাশে রয়েছেন সুশ্রুত যার লেখা সুশ্রুত সংহিতা। ওকে, এরপর আরও একটা ছক আটানব্বই নম্বর পাঞ্চে দেখো, এখানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো একটু দাগিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে দেখো বাবরের এখানে কি রয়েছে, লেখক, রচনা আর বিষয়। ঠিক আছে, বাবরের লেখা হচ্ছে বাবরনামা, অর্থাৎ বাবরের লেখা বাবরনামা কার লেখা? বাবরের লেখা। বা তুজুক ই বাবরি কার লেখা? বাবরের লেখা। আচ্ছা, এখানে কি বিষয়ে আলোচনা করা হয়েছে? বাবরের আত্মজীবনী বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপর দেখো গুলবদন বেগম হুমায়ুন নামা, অর্থাৎ গুলবদন বেগমের হুমায়ুন নামা, গুলবদন বেগমের লেখা। ঠিক আছে, এখানে বিষয়টা কি? হুমায়ুনের জীবনী বিষয়ে আলোচনা আছে। আচ্ছা, আবুল ফজলের হচ্ছে আকবরনামা আর আইনি আকবরী, এখানে আকবরের রাজত্বকাল বিষয়ে আলোচনা আছে। তারপর হচ্ছে বদায়ুনি, এই জায়গাগুলো একটু দেখে নেবে। ঠিক আছে, এই জায়গাগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তবে প্রথম তিনটা খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে জাহাঙ্গীরটা দেখো, এগুলো রিডিং পড়বে অবশ্যই, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি সেগুলো একটু ভালো করে তোমাদেরকে বলে দিচ্ছি। জাহাঙ্গীর হচ্ছে তুজুকি জাহাঙ্গীরই, জাহাঙ্গীরের আত্মজীবনী। তারপর হচ্ছে মুতামত খান, এগুলো একটু দেখে নেবে। আব্দুল হামিদ লাহোরি, পাদশাহনামা ইম্পর্টেন্ট, শাহজাহানের রাজত্বকাল, এটা ইম্পর্টেন্ট। ঠিক আছে, তারপর হচ্ছে ইনায়েত বা এনায়েত খান, এই জায়গাটা একটু দেখবে। কাফি খান একটু দেখবে। ঠিক আছে, দারা সি কোহ, এটা একটু দেখবে। আচ্ছা, মোহাম্মদ কাজিমটা আমি একটু বলে দিচ্ছি। মোহাম্মদ কাজিম, যার হচ্ছে আলমগীর নামা, যেখানে ঔরঙ্গজেবের রাজত্বকাল বিষয়ে আলোচনা আছে। ঈশ্বর দাসটা একটু পড়বে। সুজান রায় খত্রী, এটা একটু দেখো তোমরা। তারপর হচ্ছে নিমত খান, ঠিক আছে, এগুলো একটু তোমরা পড়ে নাও। ঠিক আছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি জাস্ট বলে দিলাম এক এক ঝলকি। ওকে, চলে যাচ্ছি নিরানব্বই নম্বর যে পাঁচটা রয়েছে, সিন্ধু বা হরপ্পা সভ্যতা হলো তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। তাহলে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা হলো বিভিন্ন অপশান থাকবে, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে সিন্ধু বা হরপ্পা সভ্যতা। তাহলে সিন্ধু বা হরপ্পা সভ্যতা হলো তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। ওকে, এবার দেখো একশো নম্বর যে পাঁচটা রয়েছে, ভারতে ঐতিহাসিক যুগের সূচনা হয় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে। তাহলে ভারতে ঐতিহাসিক যুগের সূচনা হয় কবে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম তোমাদের একাদশ শ্রেণীর যে ইতিহাস, সেই একাদশ শ্রেণীর ইতিহাসের যে প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাস পাঠ বা লার্নিং হিস্ট্রি, সেই যে অধ্যায়, সেখান থেকে টপ যে fifty most important one liner punch সেগুলো নিয়ে। তো অবশ্যই এটা আমাদের ক্লাস টু ছিল। তো এখানে আমরা পঞ্চাশটা যে পাঞ্চ আলোচনা করলাম, অবশ্যই কিন্তু সেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন টাইপের যে প্রশ্নগুলো আসবে সেগুলো সলভ করার ক্ষেত্রে ভীষণভাবে কিন্তু তুমি ভীষণভাবে কিন্তু সাহায্য পাবে। তো অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো মতামত সেকশানে অর্থাৎ কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাও এবং কোন টপিকের ওপর তোমার ভিডিও প্রয়োজন বা কোন সাবজেক্টের উপর তোমার ভিডিও প্রয়োজন সেই বিষয়টিও তুমি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। এবং সেই সঙ্গে আরও একবার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটি লাইক করে দাও এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, because sharing is caring. এবং সব সবাইকে বলছি অবশ্যই টেক্সট বইটা খুঁটিয়ে পড়ার পাশাপাশি এই পাঁচগুলো পড়তে থাকো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে সুপ্রিয় বন্ধুরা, তখনকার মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো। জয় হিন্দ, জয় ভারত।